হ্যালো ফ্রেন্ডস, আজকে নিয়ে চলে এসেছি মাটন কারির একটা অসাধারণ রেসিপি। কিভাবে কম সময়ে অতি দুর্দান্ত এবং খুবই টেস্টি একটা মাটন কারি বানাবেন তার রেসিপি আমি আজকে শেয়ার করব। তো আমি এই মাটন কারিটা পুরোপুরি প্রেসার কুকারে রান্না করব। তো প্রথমে প্রেসার কুকারে তেল গরম করে তাতে আমি দিয়ে দেব কয়েকটা শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা, মানে লং, এলাচ আর দারচিনি। এই সমস্ত মশলাগুলো এক মিনিট মতো হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। এই কেটে রাখা পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে আমরা ভেজে নেব পেঁয়াজগুলোকে। প্রায় বাদামি কালার করে আমরা পেঁয়াজগুলোকে ভেজে নেব। এখানে এতে অল্প লবণ দিয়ে দেব যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আমার পেঁয়াজের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে আসছে। এরপর এখানে আমরা আদা রসুনের পেস্ট ব্যবহার করব। প্রায় এক চা চামচ মতো আমি এখানে আদা রসুন দিয়ে দিয়েছি। আদা রসুনটাও পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিতে হবে যাতে আদা রসুনের কোনো কাঁচা গন্ধ না থাকে। আদা রসুনটা ভালো করে ভেজে নেওয়ার পর সামান্য জল দিয়ে কিছু মশলা দেবো আমরা এখানে। জলটা দিয়ে মশলাটা দিচ্ছি কারণ মশলাটা ডাইরেক্ট দিলে মশলাগুলো পুড়ে যেতে পারে, সেই জন্য আমি সামান্য জল দিয়ে দিলাম। এরপর এখানে একে একে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরা গুঁড়ো আর এক চামচ মতো ধনিয়া গুঁড়ো। এরপর এখানে দিয়ে দেবো এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়া। এরপর এই সমস্ত মশলাকে আমরা ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো থেকে যখন দেখবেন যে জল ছেড়ে আসছে তখন আমাদেরকে এর মধ্যে মাংসটা দিতে হবে। তো আমি এখানে প্রায় পাঁচশো মতো মাটন নিয়ে নিয়েছি। এমনিতে একটু মাটনের দাম বেশি, তো সেই জন্য আমি পাঁচশোই নিয়েছি। এরপর মশলাটা ভালো করে কষাতে হবে। কষানোর পর দেখবেন যে এক পর্যায়ে তেল ছেড়ে আসছে, তখন কিন্তু ওই আমাদের ধুয়ে রাখা মাংসটা এই মশলার মধ্যে দিয়ে দিতে হবে। দেখুন এখানে অনেকটাই তেল ছেড়ে আসছে। তো এই পর্যায়ে আমি মাংসটা দিয়ে দেবো মশলার মধ্যে। মাংসটা দেওয়ার পর ভালো করে ওই মশলার সাথে মাংসটাকে কষিয়ে নিতে হবে। এখানে আমি প্রায় তিন চারটে মতো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিলে কিন্তু স্বাদটা ভালো হয়। এরপর ভালো করে মাখিয়ে নিয়ে কিছুক্ষণ হতে দেবো, প্রায় দু থেকে তিন মিনিট মতো ওইটা কষতে থাকবো। একটু টাইম নিয়ে এই মাংসটাকে ওই মশলার সাথে কষতে হবে। এই মাংসের টেস্টটা কিন্তু এই কষার কাছেই। এইভাবে কষানোর পর এক পর্যায়ে দেখবেন মাংস থেকে তেল ছেড়ে আসছে।
প্রায় চার পাঁচ মিনিট ধরে আমরা মাংসটা এখানে কষিয়ে নেব, কারণ এখানে আপনি মাংসটা যত কষবেন ততই কিন্তু এর টেস্ট বাড়বে। তো এখানে আমি গরম জল ব্যবহার করব। আপনারা চাইলে ঠান্ডা জলও দিতে পারেন, কিন্তু গরম জল দিলে মাংসের স্বাদ কিন্তু আরও বেড়ে যায়।
দেখুন মাংসটা কত সুন্দর কষা হয়ে তেল ছেড়ে দিয়েছে।
এই পর্যায়ে জলটা দিয়ে দেব। এখানে প্রায় এক কাপের মতো জল ব্যবহার করেছি। জলটা দেওয়ার পর আমরা এখানে প্রেসার কুকারে ঢাকনাটা দিয়ে দেব। প্রায় দু থেকে তিনটা হুইসেল পড়ার পর আমরা গ্যাসটা অফ করে দেব। এখানে কি হয়, মাংসটা ভালো করে সেদ্ধও হয়ে যায় আর ভালো মতো কষাও হয়ে যায়। দেখুন মাংস থেকে তেল বেরিয়ে এসেছে আর ভালো মতো মাংসটা কষা হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। এই পর্যায়ে রান্নাটা শেষও করে দিতে পারেন, কিন্তু এখানে মাংসের টেস্ট বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দিয়েছি প্রায় পঞ্চাশ গ্রামের মতো দই।
এখানে গ্যাসটা আর একবার অন করতে হবে।
তো টক দই দিয়েছি এখানে। ওই টক দইটা মাংসের সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই সময় লো ফ্লেমে রাখতে হবে গ্যাসের ফ্লেমটা।
এইভাবে দু তিন মিনিট কষানোর পর এখানে আমরা আর একটা জিনিস ব্যবহার করব,
সেটা হচ্ছে গুঁড়া দুধ। প্রায় আমি এখানে দু চামচ মতো গুঁড়া দুধকে গরম জলে গুলে নিয়েছি। এই গুঁড়া দুধ দিলে কিন্তু মাংসের টেস্ট অনেক বেড়ে যায়। তো এই গুঁড়া দুধটা মাংসের মধ্যে দিয়ে দিলাম। মাংসের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর গ্যাসের ফ্লেম হাই করে দিলেও কোনো অসুবিধা নেই। এইভাবে করে দু থেকে তিন মিনিট আরও মাংসটাকে আমরা হতে দেব। দু থেকে তিন মিনিট পর দেখবেন মাংসটার মধ্যে একটা সুন্দর কালারও এসছে, মাংসটা ভালো মতো কষা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মাংসের কালারটা। এরপর মাংসটা আমরা গরম গরম সার্ভ করে নেব। এইভাবে করে রান্না করে দেখবেন মাংসের স্বাদ কিন্তু অসাধারণ হয় আর অনেক টেস্টিও হয়।
প্রেসার কুকার না থাকলে আপনারা এই একই পদ্ধতিতে কড়াইতেও রান্না করতে পারেন।
আমার এই রেসিপিটা ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।